কাল উল্টো রথ, জগন্নাথের মাসির বাড়ি থেকে বাড়ি ফেরার দিন। কিন্তু তার আগেই ঘুরে চলে এলাম চাঁপাডাঙ্গায় অনুষ্ঠিত হওয়া ইস্কনের একটি রথযাত্রার অনুষ্ঠানে। এখানে রথযাত্রার দিন থেকেই 7 দিনব্যাপী উল্টো রথ পর্যন্ত অনুষ্ঠান হয়। আর এই অনুষ্ঠান এবং রথযাত্রার সব পরিচালনার দায়িত্বে থাকে ইসকন। এটাই হলো এখানকার রথ। এই রথের মাধ্যমে জগন্নাথ তার মাসির বাড়িতে এসেছে। হুগলি জেলার চাঁপাডাঙ্গায় এই অনুষ্ঠান চলছে, চাঁপাডাঙ্গা বাস স্ট্যান্ডের একদম সন্নিকটে। তোমরা দেখতে পাচ্ছ ফ্লাইওভার, চাঁপাডাঙ্গার যে ফ্লাইওভার নতুন হয়েছে তার নিচেই একদম এই অনুষ্ঠান চলছে। ভেতরে ঢুকলেই দেখতে পাবে কি বিরাট এলাকা নিয়ে এই অনুষ্ঠান চলছে। অনুষ্ঠানের এই 7 দিন দুপুরের পর থেকেই অনেক ভক্তর আগমন ঘটে এখানে। চলো আমরা এবার দর্শন করে নিই জগন্নাথ দেবকে। অসাধারণ লাগছে এই জগন্নাথ দেবকে। বলরাম এবং সুভদ্রাকে নিয়ে একই স্থানে অধিষ্ঠান করছে জগন্নাথ দেব। খুব অসাধারণ লাগছে আজকের এই অনুষ্ঠান এবং এত সুন্দরভাবে সাজিয়েছে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। মণ্ডপের একদিকে চলছে সারা দিনব্যাপী অনুষ্ঠান, নানা রকম ভক্তিমূলক অনুষ্ঠানের মাধ্যমে 7 দিনব্যাপী অনুষ্ঠান চলছে এখানে। ইনি হলেন প্রভুপাদ। প্রভুপাদের মূর্তি একদিকে স্থাপন করা হয়েছে এখানে। অসাধারণ লাগছে মণ্ডপের সাজসজ্জা। মন্দিরের একদিকে বসেছে ফাস্টফুডের স্টল এবং ভোগের স্টল, যেখানে তোমরা নানা রকম ভোগ এবং ফাস্টফুড পেয়ে যাবে। এটা পুরোপুরি প্রভুরাই পরিচালনা করছে ইসকন থেকে, যেখানে তোমরা পেয়ে যাবে খাজা, মিষ্টি, নানা রকম গজা, লাড্ডু। এছাড়া ফাস্টফুডের মধ্যে পাবে ভেজিটেবিল, পাস্তা, চাউমিন, আরও অনেক কিছু। অনেক ভিড় সামলে আমরা একটা চাউমিন এবং একটা পাস্তা নিয়েছিলাম, যার মূল্য ছিল 30 টাকা করে। এবং বলবো কি, খাবারের টেস্ট কিন্তু খুব অসাধারণ ছিল। বেশি তেল এবং মশলা ব্যবহার করা হয়নি কোনোটাতেই, কিন্তু অসাধারণ খেতে ছিল, জাস্ট এক কথায় অন্য লেভেলের। এটা হচ্ছে দুপুরে ভোগ খাওয়ার জায়গা। চেয়ার টেবিলের মাধ্যমে এখানে ভোগ খাওয়ানো হয়। ভোগ খাওয়ার জন্য 80 টাকা করে টিকিট প্রথমে সংগ্রহ করে নিতে হবে সবাইকে। আর এখানে মায়েরা জগন্নাথের জন্য মালা তৈরি করছে। এটা কি সবাই জানো, এটা হলো খাজা। আর এটা হচ্ছে সবথেকে আমার ফেভারিট জিনিস, আর এটা অসাধারণ লেগেছে এখানে। তোমরা কেউ এলে অবশ্যই এখানকার খাজা গজাটা অবশ্যই ট্রাই করবে, অসাধারণ লাগবে।
যে সকল ভক্তরা বই পড়তে পছন্দ করো তাদের জন্য এখানে বসেছে স্টল, যেখানে অনেক কম দামের মধ্যে অনেক ভক্তিমূলক বই তোমরা পেয়ে যাবে। এছাড়া যেসব বোনেরা বা দিদিরা গোপীদের ড্রেস কিনতে পছন্দ করো তাদের জন্য এখানে গোপীদের ড্রেসও বিক্রি হচ্ছে দেখলাম অনেক কম দামে, তোমরা ভিজিট করতে পারো এখানে। এবার তোমরা দেখে নাও তুলসীতলা পরিক্রম, অসাধারণ এই মুহূর্ত।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Srila Prabhupada, Jaya Jaya Prabhupada, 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 Jaya Nitai Gaura Hari Bol, Hari Bol, Hari Bol, Gaura Hari Bol.
তারপরই শুরু হয়ে গেল সন্ধ্যা আরতি।
শ্রীমতে ভক্তি বেদান্ত আছে গোরাচার রত্ন সিংহাসনে আদাতে ছাবে না ব্রহ্মা আদে দেবগানে।
আপনার নাম কি?
আমার নাম নির্মল খাড়া এবং দীক্ষিত নাম নিতাই দাস।
এখানেই আপনার বাড়ি, তাই তো?
না, এটা হচ্ছে চাপাডাঙ্গা, এখানে আমাদের গুন্ডিচা মন্দির, এখানে অনুষ্ঠান হচ্ছে।
হ্যাঁ,
আমার বাড়ি হচ্ছে যেখানে মন্দির আছে ইসকন আস্তাড়া শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির, ওই গ্রামের পাশেই বাড়ি।
মানে এখানে যে চাপাডাঙ্গা এলাকায় যে ইস্কনের যে মন্দির আছে, আপনি যেখান থেকে মানে এ নিয়েছেন, দীক্ষা নিয়েছেন, ওটা কোথায়?
ওটা হয়তো ইসকন আস্তাড়া গ্রামের মধ্যে একটা বাড়ি, গ্রামের মধ্যে।
ইস গ্রামের মধ্যে, তাই তো? আর এটা রথযাত্রার অনুষ্ঠান হচ্ছে, তাই তো?
হ্যাঁ, এটা রথযাত্রা অনুষ্ঠান, এখানে 8 দিন চলছে, 9 দিনের দিন জগন্নাথ ফিরে যাবে।
9 দিন, মানে প্রত্যেক বছরই কি এখানে অনুষ্ঠান হয়?
হ্যাঁ, প্রত্যেক বছর আমাদের একটা অন্য জায়গায় হতো, ওখানে একটু বৃষ্টিতে জল জমে যাওয়ার কারণে আমরা এখানে আবার নতুন করে এই জায়গাটা সিলেক্ট করেছি।
হ্যাঁ, আর না হলে কোন জায়গায় হয়? ওই যেখানে মন্দির সেখানেই হয়?
না, রথযাত্রা তো আমাদের পিয়াসার থেকে শুরু হয়, এখানে এসে জগন্নাথ থাকেন, আবার 9 দিন পর ফিরে যান। তা আমাদের এখন নতুন এখানে এবছর থেকে শুরু হয়েছে, মানে এর আগে 3 বছর হয়েছে, অন্য জায়গায় হয়েছিল, মানে চাপাটার মধ্যেই।
মানে 8 দিন ব্যাপী অনুষ্ঠান হচ্ছে, চলছে, তাই তো? আজকে হচ্ছে মানে কালকে হচ্ছে শেষ দিন, তাই তো অনুষ্ঠানের?
অনুষ্ঠান শেষ দিন, পরশু দিন জগন্নাথ ফিরে যাবে।
পরশু দিন হচ্ছে জগন্নাথ বেরিয়ে যাবে। আর দুপুরে কি ভোগ খাওয়ানো হচ্ছে এখানে?
দুপুরে সবার জন্য ভোগ আছে, আগে থেকে কুপন কাটতে হয়, কেননা কতজন ভক্ত হবে সেই অনুযায়ী আমাদের প্রসাদ বানাতে হয়, ওই জন্য আগের দিন কুপনটা কেটে রাখলে ভালো, বা সকাল 9টার মধ্যে কুপন কাটলেও বসে প্রসাদ 80 টাকা এবং বাড়িতে কেউ যদি প্রসাদ নিয়ে যেতে চায় সেটা 100 টাকা দিয়ে বুক করলে সব তারপরের দিন ঠিক ঠিক টাইমে পেয়ে যাবে।
হ্যাঁ, এটা কি 56 ভোগ খাওয়া হয় না খাওয়ানো হয় নাকি
আর 56 ভোগটা ভগবানের জন্য ওটা একটা নিবেদন করা হয়, ওটা হচ্ছে কঠোরা করে দেওয়া হয়, স্বল্প পরিমাণ, ওটা সবাইকে দেওয়া হয়।
নিবেদন করা হয়?
কিন্তু মেন যে বড় রান্নার প্রসাদ ওটা নানা রকম বিভিন্ন রকমের সবজি, ডাল, তরি তরকারি, পায়েস, আপনার হচ্ছে চাটনি, এই সমস্ত দিয়ে দেওয়া হয়।
মানে ভালো রকমই এখানে ভগবানের ভোগ নিবেদন করা হয়, তাই তো? আর 56 ভোগ যে ভগবানের আসল যে একদম নিবেদন করা প্রসাদ, সেটাও সবাইকে দেওয়া হয়, ভক্তদেরকে দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ, সবাইকে দেওয়া হয়।
ঠিক আছে। আর হচ্ছে 80 টাকা করে হচ্ছে বসে খেলে মানে টিকিট কাটতে হয়, আর হচ্ছে 100 টাকা করে নিয়ে গেলে, তাই তো? ঠিক আছে। আর হচ্ছে রথযাত্রার দিন যে অনুষ্ঠান হবে, এখান থেকে রথ যে যাবে, মানে উল্টো রথের দিন, সেদিন কি এখানে কুপন কেটেই প্রসাদ দেওয়া হবে নাকি এখানে অন্যভাবে প্রসাদ দেওয়া হবে সেদিন?
না, ওই দিন তো রথ যাওয়ার প্রচুর একটা ঝামেলা থাকে, মানে রথের র্যালিকে সাজানো, তাদের টিম ঠিক করা, কারা কীর্তন করবে, কারা মৃদঙ্গ বাজাবে, কারা পূজারি হবে, এইগুলো মেনটেন্স করতে গিয়ে ওই রান্নার ঝামেলাটা থাকে না।
হ্যাঁ,
যারা শুধু ভক্তরা থাকে তাদের জন্য শুধু একটু প্রসাদের ব্যবস্থা করা হয় সকালবেলা 9টা 10টার সময়। ওটা পাওয়ার পরই আমাদের রথের র্যালি সাজানো হয়।
মানে সর্বসাধারণের জন্য ওই দিন নয়, তাই তো?
ওই না, ওই দিন না, কালকের জন্য আমাদের সর্বসাধারণের জন্য এখনো কাল পর্যন্ত আছে।
হ্যাঁ, ঠিক আছে। ও ঠিক আছে। বলছি যে যারা ভক্তরা যারা এখন ভিডিওটা দেখছে তাদের জন্য কিছু বলবেন?
তাদের জন্য বলবো যে জগন্নাথকে সবাই দর্শন করতে আসুন, অবশ্যই উল্টো রথে। যারা ভগবানকে রথে দর্শন করবেন শাস্ত্র মতে তারা সবাই এই মানব জীবন থেকে উদ্ধার হয়ে যাবে।
যাই হোক, আজকের মতো এখানে ভিডিওটা এন্ড করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখবে। এবং রাধে রাধে, হরে কৃষ্ণ এই বলেই আজকের মতো বিদায় নিলাম।